কলঙ্কের কপাল মোর,
কলঙ্কের কপাল মোর,
কলঙ্কের কপাল মোর।
শিশুকাল হতে জনম অবধি কলঙ্কে হইন ভোর।
ওরে শিশুকাল হতে জনম অবধি
কলঙ্কে হইন ভোর।
আর শিশুকাল হতে জনম অবধি কলঙ্ক হইল ভোর।
এই আমার কলঙ্ক কে না বলে বলো? হ্যাঁ, খোলো করো তালে মিশাইয়া তালে আমারই কলঙ্ক গায়।
খোলো কর তালে মিশাইয়া তালে আমারই কলঙ্ক গায়।
মিশাইয়া আমারই কলঙ্কে কেহ হাসে কাঁদে,
ওরে আমার কলঙ্কে হাসে কাঁদে,
কেহ আবার কেহ ভূমে গড়ি যায়,
কেহ ভূমে গড়ি যায়,
কেহ ভূমে গড়ি যায়,
আরে কেহ ভূমে গড়ি যায়,
কেহ ধুলাতে দেয় গড়াগড়ি,
কেহ ধোলাতে দেয় গড়াগড়ি,
ধুলাতে দেয় গড়াগড়ি,
কেহ ধুলাতে দেয় গড়াগড়ি।
ওরে জয় রাধে দয়া করো বলে,
কেহ ধুলাতে দেয় গড়াগড়ি।
জয় রাধে দয়া কর বলে, কেহ ধুলাতে দেয় গড়াগড়ি।
জয় রাধে দয়া কর বলে ধুলাতে দেয় গড়াগড়ি।
কেহ ভূমে গড়ি যায়,
কেহ ভূমে গড়াগড়ি যায়।
আমার কলঙ্কের কথা কে না বলে বলো? গুরুদেব আসি শিষ্য কর্ণমূলে,
হরে গুরুদেব আসি শিষ্য কর্ণমূলে,
শিষ্য আমারও কলঙ্ক রটে,
হরে আমার কলঙ্ক রটে।
হ্যাঁ, ধনী মানি যত আমারই কলঙ্ক কহত মনেরও সুখে। হরিবল। কলঙ্কের ভয় আমি করি না। যারা আমার কলঙ্ক করে না, ওই নিন্দুকের মুখে অনল ভেদ হয় যাই যমুনা ঘাটে। কত কথা রাধারানীর। যারা আমার নিন্দা করে ওই নিন্দুকের মুখে আগুন জ্বেলে দিই। যারা আমার নামে কলঙ্ক করে, কানাকানি করে, তাদের মুখে আগুন জ্বেলে দিয়ে আমি চলে যাই। হে রাধে, কানাকানির কথা বলছিস? কানাকানিতে শুধু শুধু নিন্দায় কানাকানি হয় তা নয়। হ্যাঁ, একদিকে কলঙ্কের কানাকানিও আছে, আবার ভজনের কানাকানিও আছে। গুরু শিষ্যের যে কানে কানে কথা, এটা ভজনের কথা। আর এমনি যে রাধা গোবিন্দ লীলাকে কেন্দ্র করে দোষ দৃষ্টিতে কানাকানি, এটাও একটা কানাকানি। যারা আমার নিন্দা করে, হ্যাঁ, যারা আমার ভজন জানে না, আমি সেই নিন্দুকে কানে আগুন জ্বালিয়ে দেই। কি? প্রেমের আগুন জ্বালিয়ে দেই। হ্যাঁ, আর যারা গোবিন্দের গুণকথা কানাকানি করে তাদের কানে প্রেমের আগুন জ্বালিয়ে দেই, যেন অনায়াসে প্রতিনিয়ত তারা গাইতে পারে জয় রাধা গোবিন্দ লীলা। তাহলে আজকে আমার রাধারানী বললেন, কলঙ্কের ভয় করে কোনো লাভ নেই, কলঙ্কের কথা বলে কোনো লাভ হবে না। তাই বলো, আমাদের কথা যদি শুনতে চাও আমাদের কথা শোনো। এই যে গোপীরা আরম্ভ করলেন, রাধারানী আরম্ভ করলেন, ওই